আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার। এই আইনটি কোর্ট কাচারিতে খুব ব্যাপক হারে ব্যবহৃত হয়ে থাকে। কাজেই এই আইনের উপরে আমাদের যদি একটুও ধারণা না থাকে তাহলে আমরা ভাইভাতে গিয়ে বিপদে পড়ে যাব। আপনারা যখন ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য বোর্ডের সামনে হাজির হবেন তখন দেখবেন অনেক সময় স্পেশাল ল থেকে প্রশ্ন করা হয়। সুতরাং আমাদেরকে স্পেশাল ল জানতে হবে, শুধু ভাইবার জন্য না, ভবিষ্যতে দেখবেন যে এমসিকিউ পরীক্ষাতেও স্পেশাল ল থেকে কিছু প্রশ্ন চলে আসবে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, ধর্ষণের মামলায় ভিকটিমের সাক্ষ্যের সাক্ষ্যগত মূল্য কী? অর্থাৎ যে ধর্ষিত হয়েছে সে যদি নিজেই সাক্ষী দেয় তাহলে সেই সাক্ষীর কী মূল্য রয়েছে, এরকম প্রশ্ন করা হয়। তো এক্ষেত্রে যে ভিকটিম তার মেডিকেল টেস্ট হবে, মেডিকেল টেস্টের মাধ্যমে সে ধর্ষিত হয়েছে কিনা সেটি প্রমাণ করা যাবে। এছাড়া যদি সাক্ষীর কথা বলতে হয় তাহলে ধর্ষণের ক্ষেত্রে আসলে সাধারণত চাক্ষুষ সাক্ষী পাওয়া মুশকিল, পাওয়া যায় না। তো তখন ধর্ষিতার বক্তব্য যদি বিশ্বাসযোগ্য মনে হয় আদালতের কাছে, তাহলে তার কারণ রেকর্ড করে উক্ত সাক্ষ্যের উপর নির্ভর করে আদালত চাইলে শাস্তি দিতে পারবেন। তারপরের প্রশ্ন, ডাক্তারি পরীক্ষা ছাড়াই ধর্ষণ মামলায় আসামিকে কি শাস্তি দেওয়া যায়? ডাক্তারি পরীক্ষা ছাড়াই ধর্ষণ মামলায় আসামিকে শাস্তি দেওয়া যায়। সম্প্রতি ডাক্তারি পরীক্ষা ছাড়াই পারিপার্শ্বিক বিষয়াদি বিবেচনায় নিয়ে ধর্ষণ মামলার যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামির সাজা বহাল রেখে যুগান্তকারী রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। মামলার রায়ে তারা বলেছেন যে শুধুমাত্র ডাক্তারি পরীক্ষা না হওয়ার কারণে ধর্ষণ প্রমাণিত হয়নি বা আপিলকারী ধর্ষণ করেনি, এই অজুহাতে আসামি খালাস পেতে পারেন না। তারপরে বিয়ের কথা বলে সহবাস ধর্ষণ হবে কি? এই প্রশ্নটি আমরা অনেক সময় ফেস করে থাকি। কোনো ব্যক্তি যদি কোনো মেয়েকে ধর্ষণ করে এবং সেই ধর্ষণটি যদি করে বিয়ের প্রলোভন দেখিয়ে যে তাকে বিয়ে করবে, তো বিয়ে যেহেতু করবে সেহেতু মেয়েটি রাজি হয়ে যায় এবং তার সাথে শারীরিক মিলন ঘটায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই পুরুষ লোকটি স্ত্রী লোকটিকে বিয়ে করেনি, তখন এই ধরনের মামলার উদয় ঘটে। তো ধর্ষণ হতে হলে ভিকটিমের বয়স ষোলো বছরের কম হতে হবে। এমনকি ষোলো বছরের কম বয়সে কোনো মেয়ের সাথে তার যৌনকর্মের সম্মতি থাকলেও ধর্ষণ হিসেবে গণ্য হবে। তবে যদি ষোলো বছরের অধিক হয় তাহলে যৌনকর্মে ভিকটিমের সম্মতি থাকলে তাকে ধর্ষণ হিসেবে গণ্য করা যাবে না। মহামান্য সুপ্রিম কোর্ট হানিফ শেখ বনাম আসিয়া বেগম একাত্তর ডিএলআরের একশো উনত্রিশ নম্বর মামলায় বলেন যে ষোলো বছরের অধিক কোনো মেয়েকে যদি কোনো পুরুষ বিয়ের প্রলোভন দিয়ে যৌনকর্ম করে তাহলে তা ধর্ষণ হিসেবে গণ্য হবে না। আলী বনাম রাষ্ট্র মামলায় উচ্চ আদালত বলেছেন যে আসামি কর্তৃক কোনো স্ত্রী লোককে শুধুমাত্র বিবাহের প্রতিশ্রুতি দিলে তা দ্বারা কোনো স্ত্রী লোকের মনে এই ধারণা জন্মাতে পারে না যে সে আইনত আসামির স্ত্রী। বিষয়টি খেয়াল করেন, বিয়ের প্রলোভন দেখিয়ে কোনো স্ত্রী লোকের সাথে যৌনকর্ম করলে তা ধর্ষণ হিসেবে গণ্য হবে না। এই যে তারা বলছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যৌন সহবাস করলে তা ধর্ষণ নয়, তো এর কারণ হিসেবে তারা বলেছে যে যদি কোনো মেয়েকে এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয় তাহলে সেই মেয়েটির বোঝা উচিত এবং তার বয়স যদি ষোলোর উপর হয় তাহলে তার অবশ্যই বুঝতে হবে যে তাকে শুধু প্রলোভন দেখানো হয়েছে, সে ওই পুরুষ লোকটির আইনত স্ত্রী নয়, সুতরাং সে জেনে বুঝেই তার সাথে সহবাস করছে এবং সেজন্য বিয়ের প্রলোভন দেখিয়ে সহবাস করলে তা ধর্ষণ হবে না। তারপরে প্রশ্ন রয়েছে, ছেলে শিশুর ধর্ষণের বিচার কোন আইনে হবে? সাধারণত দেখা যায় যে ধর্ষণের শিকার ছেলে শিশুর পক্ষ মামলাটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারা নয়ে নেওয়া হয় না। মামলার এফআইআর রুজু হয় এবং দণ্ডবিধির ধারা তিনশো সাতাত্তরে তা দায়ের করা হয়। তিনশো সাতাত্তরে রয়েছে সমকামিতা সহ প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে যদি কোনো যৌন সঙ্গম করা হয় সেই বিষয়টি। আব্দুস সামাদ বনাম রাষ্ট্র নয় বিএলসি দুই হাজার চোদ্দো পাতা একশো একাত্তরে এই মামলায় হাইকোর্ট বিভাগ স্পষ্ট সিদ্ধান্ত দিয়েছেন যে ষোলো বছরের নিচে কোনো ছেলে শিশুর বিরুদ্ধে ধর্ষণের মামলা নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারা নয়ের অধীনেই বিচার্য হবে, দণ্ডবিধিতে নয়। এমনকি যদি যৌন সঙ্গমে শিশুর সম্মতি থাকেও সেক্ষেত্রেও। তারপরের প্রশ্ন হচ্ছে, নারীর আত্মহত্যায় প্ররোচনা প্রদানের শাস্তি কী? অনধিক দশ বছর, কিন্তু ন্যূনতম পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং তার অতিরিক্ত দণ্ডেও দণ্ডনীয় হবেন। এই উত্তরটি রয়েছে নয়ের ক ধারায়। তারপর যৌন পীড়ন করার দণ্ড কি? অনধিক দশ বছর, কিন্তু ন্যূনতম তিন বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং তার অতিরিক্ত দণ্ডেও দণ্ডনীয় হবেন। এই শাস্তিটি রয়েছে দশ নম্বর ধারায়। তারপরের প্রশ্ন, ট্রাইব্যুনালের এখতিয়ার না থাকলে সেক্ষেত্রে করণীয় কি? ট্রাইব্যুনাল যখন দেখবেন মামলার বিচার করার এখতিয়ার তার নাই, সেক্ষেত্রে তিনি তা এখতিয়ার সম্পন্ন আদালতে পাঠিয়ে দিবেন। যেমন যৌতুকের দাবি প্রমাণিত হয় না কিন্তু হত্যা প্রমাণিত হয়, এক্ষেত্রে এখতিয়ার সম্পন্ন আদালতে মামলাটি পাঠিয়ে দিতে হবে। তারপর নারী ও শিশু নির্যাতন দমন আইন সাধারণ আইনের সাথে সাংঘর্ষিক হলে কোন আইন প্রাধান্য পাবে? নারী ও শিশু নির্যাতন দমন আইনটি একটি বিশেষ প্রকৃতির আইন যা সাধারণ আইনের সাথে সাংঘর্ষিক হলে এই আইনটি প্রাধান্য বিস্তার করবে।
নারী ও শিশু নির্যাতন দমন আইনটি প্রণীত হয় কত সালে? দুই হাজার সালের চোদ্দই ফেব্রুয়ারি। নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুসারে কাকে নবজাতক বলা হয়? চল্লিশ দিনের শিশুকে। কোন বিষয়টি বিবাহের শর্ত নয় কিন্তু দিলে অপরাধ হবে? সেটি হচ্ছে যৌতুক। নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুসারে কত বছর কম বয়সী ব্যক্তিকে শিশু বলে গণ্য করা হয়? অনধিক ষোলো বছর বয়সের কোনো ব্যক্তিকে শিশু বলা হবে। যদিও শিশু আইনে চার ধারা অনুসারে শিশু বলতে অনধিক আঠারো বছর বয়সী ব্যক্তিকে বোঝানো হয়েছে। ডাওয়ার এবং ডাউরি এর মধ্যে পার্থক্য কী? ডাউরি এবং ডাওয়ার এক বিষয় নয়। ডাওয়ার অর্থাৎ দেনমোহর হচ্ছে বিবাহের জন্য বৈধ শর্ত, যা স্ত্রী ও স্বামীর সামাজিক মর্যাদা বিবেচনা করে বর স্ত্রীকে প্রদান করেন। কিন্তু অপরদিকে বরপক্ষ কর্তৃক বৈবাহের শর্ত হিসেবে কন্যাপক্ষের নিকট অন্যায়ভাবে দাবিকে ডাউরি বা যৌতুক বলে, যা দেওয়া বা নেওয়া উভয় হচ্ছে অপরাধ। ষোলো বছরের কম বয়স্ক নারীর সাথে যৌন সহবাস করলে সেটি কি অপরাধ হবে? অবশ্যই ধর্ষণ হবে। ধর্ষণের ফলশ্রুতিতে জন্মলাভকারী শিশু সন্তানের ভরণপোষণের ব্যয় কে বহন করবেন? এই শিশু ভরণপোষণের ব্যয় বহন করবেন রাষ্ট্র। ধর্ষণ, ধর্ষণ চেষ্টা ও ধর্ষণ করে হত্যা করার শাস্তির বিধান নারী ও শিশু নির্যাতন আইনের কত ধারায় বর্ণিত আছে? নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় ধারায় রয়েছে। ধর্ষণের ফলে জন্মলাভ করা কন্যা শিশুকে রাষ্ট্র ভরণপোষণ করবেন কত বছর বয়স পর্যন্ত? রাষ্ট্র এই সন্তানের বিবাহ না হওয়া পর্যন্ত ভরণপোষণ বহন করবেন। ধর্ষণের ফলে জন্মলাভ করা ছেলে শিশুর ভরণপোষণ নিতে হবে কত বছর বয়স পর্যন্ত? ছেলে শিশুর জন্য একুশ বছর বয়স পর্যন্ত ভরণপোষণ রাষ্ট্র বহন করবেন। ধর্ষণের ফলে জন্মলাভ করা শিশু যদি পঙ্গু হয় তাহলে কত বছর বয়স পর্যন্ত তার ভরণপোষণ রাষ্ট্র বহন করবেন? যতদিন পর্যন্ত এই শিশুটি কর্ম করতে না পারছে ততদিন পর্যন্ত রাষ্ট্র বহন করবেন। পুলিশ হেফাজতে পুলিশ ধর্ষণ করলে শাস্তি কী হবে? মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। পুলিশ হেফাজতে ধর্ষণ করলে শাস্তি কী? যদি পুলিশ হেফাজতে থাকাকালীন সময়ে কোনো নারী ধর্ষিতা হন তাহলে যাদের হেফাজতে থাকাকালীন উক্তরূপ ধর্ষণ সংঘটিত হয়েছে সেই ব্যক্তি বা ব্যক্তিগণ ধর্ষিতা নারীর হেফাজতের জন্য সরাসরিভাবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তিনি বা তারা প্রত্যেকে ভিন্নরূপ প্রমাণিত না হলে হেফাজতের ব্যর্থতার জন্য অনধিক দশ বছর কিন্তু ন্যূনতম পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং ইহার অতিরিক্ত ন্যূনতম দশ হাজার টাকা অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। ধর্ষণের শাস্তি কী? নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারা নয়ের এক উপধারা অনুযায়ী যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন তাহলে তিনি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। ষোলো বছরের অধিক অথবা ষোলো বছরের কম বয়সের কোনো নারীর সম্মতিতে কি ধর্ষণ হতে পারে?
যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত ষোলো বছরের অধিক বয়সের কোনো নারীর সাথে তার সম্মতি ব্যতি রেখে বা ভীতি প্রদর্শন বা প্রতারণামূলকভাবে তার সম্মতি আদায় করে অথবা ষোলো বছরের কম বয়সের কোনো নারীর সাথে তার সম্মতি সহ বা সম্মতি ব্যতি রেখে যৌন সঙ্গম করেন, তাহলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করেছেন বলে গণ্য হবে। ধর্ষণের চেষ্টার শাস্তি কী? নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় ধারার চার উপধারার খ বিধি অনুযায়ী অনধিক দশ বছর কিন্তু ন্যূনতম পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং এর অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন।